আমার সঙ্গে বলেন সকলে, নিদ্রা হইতে জাগ্রত হইলে এই দোয়া পড়িতে হয়। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। হবে নি আবু বকর? আবু বকর হবে? আসো দেখি, ওর কাছে আসো। তোমার হবে? পড়াতে পারবা? পড়াও দেখি।
নিদ্রা যাইবার সময়,
এই নিদ্রা যাইবার কি? নিদ্রা হইতে জাগ্রত হইলে বলো।
নিদ্রা হইতে জাগ্রত হইলে এই দোয়া পড়িতে হয়।
আমার দিক হয় বলো। তুমি একাই বলো, তুমি একাই বলো।
আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন রুশুর।
হ্যাঁ, রসুন কি জিনিস? ওয়া ইলাইহিন নুশুর বলো, ওয়া ইলাইহিন নুশুর।
ওয়া ইলাইহিন নুশুর।
হ্যাঁ, নসুর না, নসুরকে, নসুরকে তোমার খালাতো ভাই। হ্যাঁ, তো কে? ওয়া ইলাইহিন নুশুর বলো।
ওয়া ইলাইহিন রুশুর।
রসুন, রসুনের সঙ্গে তোমার শত্রুতা আছে নি? রসুন কি জিনিস? নুশুর বলো, ওয়া ইলাইহিন নুশুর।
ওয়া ইলাইহিন রুশুর।
আবার রসুন, রসুন খাওয়াই দিব নি। রসুনের সঙ্গে তোমার সম্পর্ক কি? দুজন বন্ধু, একজন সান্ডা আরেকজন সিন্ডি। ওয়া ইলাইহিন নুশুর।
ওয়া ইলাইহিন রুশুর।
নুশুর।
ওয়া ইলাইহিন রুশুর।
আবার রসুন, নুশুর বলো, ওয়া ইলাইহিন নুশুর।
ওয়া ইলাইহিন রুশুর।
ইয়া, তুমি বলো দেখি, ওয়া ইলাইহিন নুশুর বলো।
ওয়া ইলাইহিন নুশুর।
এ রসুন, এ রসুন কি? ওয়া ইলাইহিন নুশুর বলো, নুশুর।
ওয়া ইলাইহিন নুশুর।
হ্যাঁ হয়েছে। এখন তুমি বলো।
ওয়া ইলাইহিন রুশুর।
ইয়া।